আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে তাকরা ভালো আছেন? বাংলাদেশ থেকে আবারও একটা ব্লগ শেয়ার করলাম। আজকে আমরা যাইরাম খরচাখাইল আমরা চাচার বাড়ি। তো খরচাখাইলের চাচার বাড়ির কিছু অংশ আপনার সাথে শেয়ার করবো, ভিউ শেয়ার করবো। আর যাওয়ার সময় যে আমরা গ্রামের রাস্তা দিয়া যাইরাম, ছোট ছোট কিছু ক্লিপ আপনার সাথে শেয়ার করবো। আর বর্তমানে বাংলাদেশত যে গরম, গরমে কিন্তু অবস্থা একদম কাহিল, কোনোখানো যাইতে খাইতে বইতে ভালো লাগে না, মুখ ফুলি গেছে, বেশি গরম। তো এখন আমি কুকবাড়ির সাইড খর সাইড হইয়া যাইরাম।
বাড়ি স্কুল আইলে বড় সার্ভিস মুদরিস
এই যে দেখো কুকবাড়ি, আমার দশ চাচার বাড়ি।
চকলেট
আমি ক্যামেরাটা একটু কিতাব মুখা নেই, দেখতে পারবা আপনারা। বাড়ি হইছে সাফিয়াফার বাড়ি, খালি সাফিয়াফার বাড়ি নাই, আসই না আরো। ও এটার নাম আমি জানি না, ও সাইড সাফিয়াফার বাড়ি। আর তার নতুন মসজিদ বাসাইয়ার বাড়ি যাই, আরো অনেকজনের বাড়িতে আছে। আর এই তো আমরা প্রাইমারি স্কুল, আর ও স্কুলের করে দিয়ে হইল দক্ষিণাটি আমার ফুফুর বাড়ি। আর এখানেও আছিল জমির চাচার বাড়ি। তো বর্তমানে আমরারও কিছু কিছু অংশ আছে এখানেও, ও সাইডে দি। আর এই তো আমার ফুফুর বাড়িও বাইরে যাই। আর আমরা প্রাইমারি স্কুল। তো রাইট now আমি আসলে প্রাইমারি স্কুলের সুন্দর করে ভিউ দেখাইতে পারতাম না, দুইবার আইয়া আসছি বাংলাদেশে, কারণ কাজ চলে। এই যে ভিতরে বাইঙ্গা উইঙ্গা সুন্দর করে তারা কাজ করা। আর এই সাইড হইছে স্কুলের ফিল্ড,
ঈদগা নাই,
ঈদগাহ আছে।
শুনতো নাই।
ওবাই দিয়ে বাচ্চা হইছে ওর বাড়ি যাই, ও দেখো বাচ্চা হইছে ওর বাড়ি।
এবার তো নাইছেন
কি বাড়ি ইচ্ছেন, এবারটা কেউ বাড়ি ইচ্ছেন।
বাড়ি অনেক থাকে আমি
বাড়ি দুইজন আছে, বড় দুইজন। ছোট মসজিদ। খার খার দুই মাছ মারাও।
গাছা চলে
তো বাদ নিয়ে রাস্তা
ওনাদের বাড়ি সেটা মাস্টার আছে।
ঠিক আছে।
এটা কার বাড়ি?
জানি।
রবিউল, এটা কার বাড়ি?
আমরা চেয়ারম্যান বাড়ি।
চেয়ারম্যানের বাড়ি। ও আচ্ছা, তো আমরা শিরিন ভাইয়ের বাড়ির সামনে দিয়ে যাইরাম।
শিরিন ভাই। উজ্জ্বলা।
অকটা হইল দেরি ঘর আগর। ইয়া, ও চাচার বাড়ি কত বার আইছি গেছি চাচার।
সামনে বর্গর।
তো আমার আব্বা তারার চাচার বাড়ি হইছে খরচা খাইল মেম্বার চাচা তারা বাড়ি। তো সবাই লন্ডন, খালি চাচা বাড়ি। তো আমি বাড়ির তোরা ভিউ দেখাই। এই যে এখানেও আগে দাদা ফুফু দাদি থাকতে অনেক খাওয়া আইছি। আর এখন তো বর্তমানে চাচাও আমেরিকা থাকি আসইন, বাড়িত আইছইন, আমেরিকার বেশি থাকরা না, বাড়িও তারার লাগে সবচেয়ে বেস্ট। আর এখানেও চাচাই বাগান করছেন, বাগান দেখাই। তো নাসিমা ফাতারা যদি দেখুন কি আমার আরো বাইয়াই নাচইন, চাচা গরো বাই বই নাই নাচইন, তারাও দেখবা। তো ওই যে বাগান করছেন চাচাই, ডুগি বাইঙ্গন তো লেফট ওভার রয়ে গেছে আর কি। আর এখান হইছে বদরুল ভাই তারার গড়, ওখানেও বাইর বিয়ার সময় অনেক হাওয়া আইছে, বিয়ার পার্টি করছেন নতুন ঘর বানাইয়া। তো এখানেও মাটির ঘরও আছিল, সাইডে দি মানুষ সকল জায়গা দিতা, এটা ভাঙ্গি গেছে। এই যে বাড়ির ভিউ। এরে ওপাই দেও, ও সাই আরুন ভাই, ওপাই দেও একটু তা তার দেরির ঘর আও সাইড দেখিলাই আইলাম যেহেতু চাচার বাড়ি, আমার চ্যানেলও দেখবা নে। আর মানে আসলে অনেকজনে কমেন্ট করেন যে খরচা খাইল মেম্বার চাচা তারা বাড়ি দেখাইবার লাগে। তো একটা রক্ত জবা বা একটা পিঙ্ক কালার, ইয়াল্লা যত আম ধরছে মাশাল্লাহ। আম দেখো, ফুলের গাছ দেখো, খাটল দেখো।
ফুলের গাছ,
আমার চাচার বাড়ির তো অনেক ফ্রুটের গাছ আছে, ফল ফ্রুটের গাছ।
ফল ফুল।
ইয়াল্লা বাড়ি আন্দাই রয়ে গেছে গাছে।
ও আচ্ছা নি, ও আমরা বাড়ি যাইমু, তুমি গাড়ি স্টার্ট দিলাও। আও কিতা গাঁট খান দেখিলাই, এই গাঁটের মাঝে অনেক গোসল করতাম শাম্মি পিঙ্কি আফা লইয়া। যে বড় গাঁট আছিল, এখন একটু ফারুর ভাঙ্গি গেছে, তারপরে মাশাআল্লাহ যে সুন্দর,
বৈঠক কানো আছে,
যে সুন্দর মাশাআল্লাহ। মাছ আছে নেই নি? লাগে তো মাছ আছে।
মাছ আছে।
এবার যে মনে হয় নতুন রং দোয়াইছে নি লাগে সুন্দর লাগে আর একটু। তো কিলান লাগলো আমার আব্বার চাচার বাড়ি আর আমরার চাচার বাড়ি। সকলে দোয়া করবা আল্লাহ তানরে লম্বা হায়াত দিতা, সুস্থ রাখতা। আর এই যে ওবাইদি খার বাড়ি যায় নাকি বাজু জানি না,
না ও তারা রুই অংশ ও রাস্তায় শিরামিশি বাজার যাই।
না ওবাইদি রাস্তা জেনে দেখছি মানুষ সকল ওবাইদি নি।
ও ভাই আরেক রাস্তা, ও আরেক রাস্তা,
ও এই রাস্তা তো আমরা আইছি ওবাইদি।
ও ভাই আরেক
আচ্ছা ওবাইদি মনে হয় জেনে মাদ্রাসা আর অনুরাগর বাড়ি তো।
মাদ্রাসা, ও তো অনুরাগের বাড়ি।
তো চাচার বাড়ি যেহেতু হয়েছি, আমার এই চাচার নাম হয়েছে মুসাব্বির মেম্বার। তো যারা যারা ছিলেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, দোয়া করবা আমার চাচার লাগে, আল্লাহ সুস্থ রাখতা। আর আমার আব্বার চাচার ঘর বাইলা তাই। তো এখন আমরা বাড়ি যাইরাম।
ও my goodness, অনবলে স্নেক। তো এগুলো নয় বাইদি আইব
না, এই তা করতো
মাটি গুলো বাইরে দৌ বাইরে ইয়া।
এটা দূরা
ও মাই গড, আমি নাই অনবজিন স্নেক দূরা হাফ।
একথায় একথায় রে। হ্যাঁ, এগুলো কামড় দিলে দিচ্ছি না, মারিলাম না।
না না না, আমি না, আমি না, আমি যাইরাম কি বাবা রে বাবা, আমি নাই। আচ্ছা চাচা তুমি দিন আইও।
আচ্ছা, দিনে মাত দিলে তোমায়।
ওকে, একটা সাপ আমি দেখে এখন আর আমি দিনও ঠিকরাম না, আমি রুশি আইটা যাইরাম কি।
ও দেখো আমার আব্বা,
আমার আব্বার কাপড়। আচ্ছা আচ্ছা বা শোনা খান দিও না, দোয়া করি আমার আব্বার লাগে সব সময়।
আমার কেউ নাই,
আর ইনো যারা যারা মুরব্বী আমরা মারা গেছেন সকলের লাগে কবর জিয়ারত কইরো, আল্লাহ তারারে জান্নাতুল ফেরদৌস দান করতা।
দোয়া করি করি করি। আমি আমার একটা সম্পর্ক আছে,
আমি সম্পদ গেছে
আমার আপদে বিপদে সব।
আমার আব্বা আসলা।
আর এই মানুষ পাইতাম না রে।
হুম
আর শৈলও তো ফেলছে বাইসার চিন্তা, বাইসা মরার পর থেকে বাইসা যেদিন লাশ আইছে সারা রাত সারা দিন পানি নাই, কামও করছি।
হুম
আমি কই আমার মা বাপের লাগে ওখান তোরত লাগে না, কিন্তু এমন একটা মানুষ গেছে আমার।
হুম
মাই গো, দোয়া করিও। আর অসুস্থ।
দেখি ইয়া আল্লাহ, ওগো মাইরে আই গুরে ইগো কিতা দূরে আপনি দেখি অন তো অন তো অন তো অন তো দেখিলাই। ও মাই গো, ইগো জিতা রইছে সাপ। অনু অনু এ না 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 না, যাও বাই দুনিয়া ফেলাও। আর না ইনু মারি নবাজু দই তৈ বাই, দই তৈ বাই। খাও খাও তুমি অন তোমার মিলাদ ভাই, মিফতা ভাই, তোমার বই নাই সবাই দেখবা।
আমার গড় মারাইয়া দিত হকে চাই চাই হইতো গড় মারাইয়া।
ও আর খালি খালি তাই নেখলা করছেন নি না আর কেউ দিছইন?
আরো আছে, তান বয়সন খারাপ হইতো না।
আরো দিছইন। আচ্ছা তাই
মান গিয়ে চাই চাই কইয়া।
আচ্ছা সবাই দিছ।
গড় মারাই আমার পুরুষটার উপরে আগে মেঘ পড়তো, পুরি বাচ্চা যাইতো মেয়েকে, অনেক দাঁড়ায় হইতে অনেক আর মেয়েকে মেয়ে খাইতো না।
মেঘে যাইতো আচ্ছা তে যাও, তে তারার লাগে দোয়া কইরো যারা যারা তোমারে দিছইন সবাই লাগে। আমার আব্বার লাগে দোয়া করনি।
তোমার আব্বা যে উপকার করেছিল আমার, আমার দুটো কিডনি ভেতর রাস্তা পাত্র আছি।
ওইনি
তোমার বাপি আইতন, তোমার বাবা গিতে আইয়া কইয়া চাচা মর্ম তোমার বাতিটা পেট ভিতরে রইয়া চারটা গরম আছে চৌকিতনে বাজু করে দিলা।
আচ্ছা
ওই কইয়া
দিছইন, অপারেশন করাইছইন,
চান্দা দুইয়া তাকাইয়া দিতন তাকাইয়া আমারে বাইয়া চিরতে দৌড়াদৌড়ি করছে।
দিছইন আচ্ছা তো তুমি দোয়া কইরো তারার লাগে, আমার আব্বার লাগে দোয়া কইরো বেশি।
তোমার দোয়া নাই।
আচ্ছা তে যাও, বালা তাকো। ওকে।
তোমার বই না আইতন না?
আইসইন আইসইন, অনো আইসইন।
তোমার চাচা দিতন, দুই হাজার
আমার চাচাই দিছইন নি? দিছইন।
তোমারটা
আচ্ছা তে যাও, তে যাও। এখন আজান হয়ে গেছে, আমি যাই কি করো?
যাইও।
আচ্ছা যাই মনে দেখ মনে গিয়া যাই মনে। আচ্ছা তে যাও। তা আজান শেষ হয়ে যাক, আমি পরে মাত মনে।
আচ্ছা ঠিক আছে। Alright, you take care. Yeah, my daughter just called me. Okay. খালি দিতে থাকো। Okay.
কি বা হৌর বাড়ির দামান দেখিলাও সবাই,
বাইরে
হৌর বাড়ির দামান।
তুমি কোন দেশে?
তুমি কোন দেশে আইলাই রে বাবা?
ওর বাড়ি দামান বইসইন আর কি বা দেখা সঙ্গ পঙ্গ লইয়া বইসইন কজন আর গান গাইরা।
Okay, bye.
ওই নাও কাইট যে জোরে জোরে ডাকে।
তো আজকে ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। আস্তে আস্তে আমার বাংলাদেশি সবগুলা ব্লগ শেষ হয়ে যান, একটা একটা করে আর 2-3টা ব্লগ মেবি আপনার সাথে শেয়ার করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট একটা সুখবরের ব্লগ আপনার সাথে শেয়ার করবো, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।